আজ যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি আপনাদের অনেকের কাছে খুবই পরিচিত। ঔষধটির নাম হলো মাইক্রোজেস্ট এবং এটির জেনেটিক নাম হলো ন্যাচারাল মাইক্রোনাইজেড প্রজেস্টেরন। এই ওষুধটি একজন পেশেন্টকে অনেক ধরনের গাইনি প্রবলেমের কারণে দেওয়া হয়ে থাকে। আজকে আমি এই ঔষধটি যতগুলো রোগের কারণে দেওয়া হয় সবগুলো রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করছি শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই ওষুধটি প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমে ব্যবহার হয়ে থাকে। ঋতুচক্রের সঙ্গে কিছু শারীরিক ও মানসিক উপসর্গ দেখা দেয়, এগুলোকে বলে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম। পিরিয়ডের 5 থেকে 7 দিন আগে এসব উপসর্গ দেখা দেয়। বিভিন্ন বয়সী নারীদের প্রায় 80%-ই প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম রয়েছে। এসব প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমের কারণে নারীদের মধ্যে বিরক্তকর ভাব, শরীরের বিভিন্ন অংশ ব্যথা ও দুর্বলতা আসে। অনেক গবেষণার পরেও প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম কেন হয় তার সঠিক উত্তর জানা যায়নি। পিরিয়ড শুরু হওয়ার এক সপ্তাহ আগে নারীদের দেহে এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের অনুপাতের তারতম্য ঘটে, ফলে শরীরে পানির পরিমাণ বেড়ে যায়। এ সময় সেরোটোনিন ও এন্ডোরফিন হরমোনের নিঃসরণও কমে যায়। বিভিন্ন হরমোনের এই তারতম্যের ফলে প্রাকৃতকালীন উপসর্গের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এই লুটিয়াল ফেজ ইনসাফিসিয়েন্সি হচ্ছে যদি আপনার ডিম্বাশয় পর্যাপ্ত পরিমাণে প্রজেস্টেরন নিঃসরণ না করে বা আপনার জরায়ুর আস্তরণ হরমোনের প্রতি সাড়া না দেয়, তাহলে এটিকে লুটিয়াল ফেজ ত্রুটি বলা হয়ে থাকে। এই অবস্থাটি অনেক স্বাস্থ্য সমস্যার কারণে হতে পারে। বন্ধ্যাত্বের কারণগুলোর মধ্যে এটি অন্যতম একটি কারণ। এই ওষুধটি পোস্ট মনোপোজাল হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। মনোপোজ হলো একজন মহিলার জীবনের সেই সময় যখন তার মাসিক বন্ধ হয়ে যায়। এটি বার্ধক্যের একটি স্বাভাবিক অংশ। মনোপোজের আগে এবং সময়কালে মহিলাদের হরমোনের মাত্রা কম বেশি হয়ে থাকে। এর কারণে শরীর দিয়ে গরম বাহির হওয়া বা রাতে প্রচন্ড পরিমাণে ঘামা, সহবাসের সময় ব্যথা এবং যোনিপথের শুষ্কতার মতো লক্ষণ দেখা দিতে পারে। এই ওষুধটি থ্রেটেন অ্যাবর্শন বা হ্যাবিচুয়াল অ্যাবর্শনের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। থ্রেটেন অ্যাবর্শন হলো যোনিপথে রক্তপাত বা ভ্যাজাইনাল ব্লিডিংকে বলা হয়ে থাকে, যা গর্ভ অবস্থার প্রথম 20 সপ্তাহের মধ্যে ঘটে। কখনো কখনো রক্তক্ষরণের সাথে পেট ও কোমরের ব্যথাও থাকতে পারে। হ্যাবিচুয়াল অ্যাবর্শন বলতে বোঝায় যদি গর্ভধারণের 20 সপ্তাহের মধ্যে পরপর 3 বার বা তার বেশি অটোমেটিকলি গর্ভপাত বা মিসক্যারেজ হয়, তাকেই মূলত হ্যাবিচুয়াল অ্যাবর্শন বলে। এই ওষুধটি সেকেন্ডারি অ্যামেনোরিয়ার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। সেকেন্ডারি অ্যামেনোরিয়া বলতে বোঝায় যে অতীতে পিরিয়ড হয়েছে কিন্তু এখন কোনো কারণে পিরিয়ড হচ্ছে না। পরপর 3 বার বা তার বেশি পিরিয়ড মিস হলে তাকে অ্যামেনোরিয়া বলে। গর্ভ অবস্থায় সেকেন্ডারি অ্যামেনোরিয়া সবচেয়ে বেশি হয়ে থাকে। যদি হরমোনের সমস্যা থাকে তাহলেও সেকেন্ডারি অ্যামেনোরিয়া হতে পারে। এই ওষুধটি এন্ডোমেট্রিওসিসের জন্য ব্যবহার হয়ে থাকে।
9 থেকে প্রায় 50 বছর বয়স অবধি মহিলাদের জরায়ুতে যে এন্ডোমেট্রিয়াল লাইন থাকে তার কোষ জরায়ুর বাইরে ফেলোপিয়ান টিউব, ডিম্বাশয় বা পাউচ অফ ডগলাসের লেপ্টে বসে থাকলে তাকে মূলত এন্ডোমেট্রিওসিস বলে। এই ওষুধটি ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং বা ত্রুটিপূর্ণ জরায়ুর রক্তপাতের ক্ষেত্রেও ব্যবহার হয়ে থাকে। ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং হলো কোনো ধরনের কোনো কারণ ছাড়াই যদি অতিরিক্ত রক্তপাত হয়, সেটা প্রতি মাসেও হতে পারে এবং মাঝে মধ্যেও হতে পারে। মূলত একেই ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং বলে। আপনি কিভাবে বুঝবেন যে আপনি ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং আক্রান্ত? এটি বিভিন্নভাবে বোঝা যায়। যেমন একজন নারী জানে তার পিরিয়ড কতদিন থাকে, ঋতুস্রাব কতদিন ধরে চলছে বা কতদিন পর পর হয়, তার প্রতিদিন কয়টা করে পেট পরিবর্তন করতে হয়। সাধারণত নিয়মিত মাসিক চক্রটি হচ্ছে 23 থেকে 35 দিনের এবং তার 3 থেকে 7 দিন স্থায়ী হয়ে থাকে। যদি কোনো কারণে আগে বা পরে অথবা এই মাসিক চক্রের মধ্যবর্তী সময়ে মাসিক হয়ে যায় অথবা খুব বেশি দিন ব্লিডিং হয় অথবা খুব কম রক্তপাত হয়েছে কিন্তু রক্তের কালার বাদামি বা গোলাপি রঙের, মাসিকের রক্তের থেকে হালকা ও তরল হতে পারে, তখন এটিকে ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং হিসেবে গণনা করা হয়। এই ওষুধটি লুটিয়াল ফেজ ইনসাফিসিয়েন্সির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। প্রথমে আমরা জেনে নিব লুটিয়াল ফেজ কাকে বলে। লুটিয়াল ফেজের সময়কাল সাধারণত মাসিকের 15তম দিন থেকে 28তম দিন পর্যন্ত। ওভুলেশনের পর খালি ফলিকলটি পরিণত হয় কর্পাস লুটিয়ামে। এই কর্পাস লুটিয়াম থেকে বেশি পরিমাণে প্রজেস্টেরন এবং অল্প এস্ট্রোজেন নির্গত হতে থাকে। এর ফলে নতুন ফলিকল তৈরিতে বাধা পায়, জরায়ু গাত্র পুরু হতে থাকে এবং ভ্রূণ ধারণের উপযুক্ত হয়ে ওঠে। ডিম্বাণু নিষিক্ত হলে জরায়ু গাত্রে ভ্রূণ রোপণের উপযুক্ত পরিবেশ গড়ে ওঠে এবং প্রজেস্টেরন সহ আরো কয়েকটি হরমোন নিঃসরিত হয়ে থাকে। এরকম একটি হরমোন হলো এইচসিজি, যেটি গর্ভবতী মহিলার মূত্রে পাওয়া যায় এবং ইউরিন টেস্টে এই হরমোনটির উপস্থিতি দেখেই গর্ভাবস্থা প্রাথমিকভাবে নির্ণয় করা হয়। মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ওরালিও ইউজ করা যায় এবং ভ্যাজাইনালও ইউজ করা যায়। এই ওষুধটি অনেকেই মুখে সেবন করতে পারেন না। এটা মুখে সেবন করলে অনেক ধরনের পেটের সমস্যা দেখা দেয়, মানে পাতলা পায়খানা বা বিভিন্ন ধরনের পেট ফাঁপা এগুলো দেখা দেয়। এই কারণে ডাক্তাররা অনেক সময় এই ঔষধটি যোনিপথেও ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকেন। এই Microgest 100 মিলিগ্রামের বর্তমান বাজার মূল্য হচ্ছে পার পিস 15 টাকা করে এবং এটার যে 200 মিলিগ্রাম আছে সেটার পার পিস হচ্ছে 30 টাকা করে। আশা করছি এই মাইক্রোজেস্ট সম্বন্ধে যত ধরনের ইনফরমেশন আছে সব ইনফরমেশন আপনারা জেনে গিয়েছেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওগুলো দেখেন তারা চাইলে আমাকে ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।